প্রত্যেকটা প্রতিষ্ঠানের মধ্যে যাতে শ্রম দেওয়া যায়, নিজে যাতে শ্রম দিতে পারবেন, তখন এই এই প্রতিষ্ঠানটা করবেন। যে প্রতিষ্ঠানের মাধ্যমে নিজে পরিদর্শন করতে পারবেন না, আমি মনে করি ওই প্রতিষ্ঠানে আপনার না করাটাই ভালো। এখন কথা হইলো যে আবদ্ধভাবে খামারটা করতে গেলে আমরা কিভাবে করব, কয় টাকা খরচ, এটা একটু।
এখন আসেন আমরা ডিমের যে হিসাবটা এটা করি। যেমন এখন পঁচাশি পার্সেন্ট আছে, ধরেন আমরা আশি পার্সেন্টই আছে। আশি পার্সেন্ট থাকলে আমরা চারশো হাঁসের ডিম পাই, চারশো পাঁচটা দশটা ডিম পাইতেছি, মানে বর্তমানে চারশো পাঁচটা দশটা ডিম তুলতেছি। তাহলে আপনি ধরেন চারশো ডিমই ধরেন, তা চারশো ডিম যদি আমরা ধরি তাহলে বর্তমান বাজার কিন্তু থাকে পনেরো ষোলো সতেরো টাকা থাকে। তাহলে আমরা আমরা সর্বনিম্ন যেটা পনেরো টাকা এটা থাকবেই। পনেরো টাকা ধরলে আপনার ছয় হাজার টাকা আসে। তো ছয় হাজার টাকা থেকে যদি আমরা আটত্রিশশো টাকা বাদ দিই তাহলে ধরেন বাইশশো টাকা প্রতিদিন থাকে। তো বাইশশো টাকা যদি প্রতিদিন থাকে তাহলে আপনার মাসে থাকতেছে প্রায় ছয়ষট্টি হাজার।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভ সকাল। এসএসকে হাঁসের খামারের পক্ষ থেকে নতুন একটি ভিডিও। তো আমরা রানিং রানিং ডিমপারা হাঁসের ভিডিওটা আসুন আমরা একটু দেখি। আমরা এই এই হাঁসগুলো আপনাদের জন্য এবং ওই হাঁসগুলো পালতে গেলে কত টাকা খরচ হয়, কত টাকা ব্যয় হয়, কত টাকা আয় হয়, এই হিসাবটা বোঝার জন্য দর্শক ভাইয়েরা আসুন আমরা ভিডিওটা শুরু করি, ভিডিওটা একটু দেখি, আসুন আসুন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এসএসকে হাঁসের খামার পক্ষ থেকে নতুন একটা ভিডিও, আসুন আমরা এই ভিডিওটা একটু দেখি। সুপ্রিয় দর্শক আসুন আমরা একটা আবদ্ধ খামার কিভাবে করে এবং কত টাকা খরচ যায় এবং দৈনিক কত টাকা আয় হয়, কত টাকা ব্যয় হয়, এই হিসাবটা আমরা একটু বুঝি। আমি কিন্তু এখন বর্তমানে আমার আমার যে হাঁসের ঘর, হাঁসের ঘরে আছি। হ্যাঁ, যদি বা আমি হাঁস রাখি না, সময় থাকে না, ই থাকে না, তবে হাঁসের ঘরের মাধ্যমে, হাঁসের মাধ্যমে শ্রমটা কিন্তু এরকমভাবে দিতে হবে। কারণ কারণ হচ্ছে আমার যদি প্রতিষ্ঠান থাকে দুইটা তিনটে বা পাঁচটাই থাকুক, কিন্তু প্রত্যেকটা প্রতিষ্ঠানের মধ্যে যাতে শ্রম দেওয়া যায়, নিজে যাতে শ্রম দিতে পারবেন, তখন এই এই প্রতিষ্ঠানটা করবেন। যে প্রতিষ্ঠানের মাধ্যমে নিজে পরিদর্শন করতে পারবেন না, আমি মনে করি ওই প্রতিষ্ঠানে আপনার না করাটাই ভালো। হাঁসের ক্ষেত্রটা হয়েছে তেমন, যে হ্যাঁ আমার হাঁস আছে, ধরেন এইদিকে আমার পাঁচশো পিস হাঁস আছে, এই পাঁচশো পিস হাঁসে আমার প্রতিদিন আমার কয় টাকা খাবার লাগতেছে, প্রতিদিন আমার একটা এই বেতনভুক্ত লোক লাগতেছে, এবং আমার প্রতিদিন কয়টা হাঁসের ডিম দিতেছে, প্রতিদিন কয় টাকা আয় হইতেছে, প্রতিদিন কয় টাকা ব্যয় হইতেছে, এই হিসাবটা যদি আমার ভিতরে না থাকে তাইলে আমি হাঁসের খামার করে আগাইতে পারবো না। দেখেন সুপ্রিয় দর্শক, আমার এই যে খামারটা, এটা কিন্তু আবদ্ধভাবে খামারটা, এই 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 খামারটা এখন হাঁসগুলা ঘরে আছে এবং পরে আমরা হাঁসগুলো আবার বিলে ছেড়ে দিব, এই একটা পাগার আছে, পাগার আছে, পাগারের মাধ্যমে ছেড়ে দিব। যার ফলে আপনার এই হাঁসগুলা, এটা পাঁচশো হাঁস। এখন কথা হইলো যে আবদ্ধভাবে খামারটা করতে গেলে আমরা কিভাবে করব, কয় টাকা খরচ, এটা একটু বুঝি। এখন আমার এদিকে পাঁচশো দুই পিস হাঁস আছে, পাঁচশো দুই পিস হাঁসের মাধ্যমে আপনার প্রতিদিন খরচ হইল আগে এক মণ ধান, এক মণ ধানের দাম পনেরোশো টাকা, এবং পঞ্চাশ কেজি বস্তা একটা লেয়ারের দাম ছত্রিশশো টাকা, আপনার অর্ধেক হলে এই আঠারোশো টাকা, আঠারোশো টাকা আর হলো গিয়ে পনেরোশো টাকা, তেত্রিশশো টাকা। একটা লোকের বেতন আছে আপনার পাঁচশো টাকা, তাহলে আপনার প্রতিদিন গেল আটত্রিশশো টাকা। আটত্রিশশো টাকা আপনার প্রতিদিন এটা খরচ। এটা আপনার হাঁসের ডিম দিলেও খরচ হবে, ডিম না দিলেও খরচ হবে। এখন আপনি আসেন, আমার এদিকে বর্তমানে ডিম আছে চারশো পাঁচটা, চার দিয়ে, তিন দিয়ে, এই দশটা বারোটা এরকমের মাধ্যমে আছে। আমরা চারশো হাঁসেই ধরি, মাঝে মাঝে চারশো পঞ্চাশটা ষাটটাও যায়, কিন্তু ডিম কিন্তু একটু ডেলিভারি করে দশটা বিশটা কমে বাড়ে। এটারও কারণ আছে। কারণ হইল গিয়ে আপনার একটা হাঁসে একটা হাঁসে প্রতি মাসে এই সাতাইশ দিন ছাব্বিশ দিন ডিম দেয়। হ্যাঁ, এটা কিবা দেয়, রেগুলার ডিম পারে, মাঝখানে একটু গ্যাপ যায়। অনেক সময় খাবার যদি খাবার যদি আমরা একটু কম দেই, একটা ডিম ভিতরে আসে ঠিক আছে, কিন্তু ডিমটা গড়াইতে গিয়ে একদিন সময় লেট করে, সেক্ষেত্রে এক একদিন ডিমটা পারে না। এরকম সকল হাঁসে হয় না, হয়তো বা শতকরা পাঁচটা সাতটা হয়। সেক্ষেত্রে কিন্তু আমরা ডিমটা পাই কত পার্সেন্ট, আশি, পঁচাশি, নব্বই, পঁচাত্তর, পঁচানব্বই, নব্বই, এটা পাই। কিন্তু মূলত আমাদের যে এই খাবারটা, এই খাবারটা খেয়াল সঠিকভাবে না থাকলে কিন্তু এরকমটা ম্যাচিংটা হয়। আর এরকম এটা আবার দূর করতে গেলে যেমন আমরা কিছু ভিটামিন জাতীয় আছে, এগুলো যদি আমরা ব্যবহার করি তাহলে আপনার এরকমটা হবে না।
তাইলে আপনারা এই হিসাবটা যদি এই পায়ে থেকে দেখেন, তাইলে আমরা আপনারা আবদ্ধভাবে খামারটা করেন, দেখবেন আপনার এই ফ্যামিলিও ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন এবং আপনার হিসাবও ঠিক থাকবো, সম্পূর্ণই ঠিক থাকবো। শুধু মুখে বইলা পরে এই নিজে নিজের প্রতিষ্ঠানে নিজে শ্রম দিবেন না, তাইলে কিন্তু হবে না।
হ্যাঁ সুপ্রিয় দর্শক, এখন আসেন আমরা ডিমের যে হিসাবটা এটা করি। যেমন এখন পঁচাশি পার্সেন্ট আছে, ধরেন আমরা আশি পার্সেন্টই আছে। আশি পার্সেন্ট থাকলে আমরা চারশো হাঁসের ডিম পাই, চারশো পাঁচটা দশটা ডিম পাইতেছি, মানে বর্তমানে চারশো পাঁচটা দশটা ডিম তুলতেছি। তাহলে আপনি ধরেন চারশো ডিমই ধরেন, তা চারশো ডিম যদি আমরা ধরি তাহলে বর্তমান বাজার কিন্তু থাকে পনেরো ষোলো সতেরো টাকা থাকে। তাহলে আমরা আমরা সর্বনিম্ন যেটা পনেরো টাকা এটা থাকবেই, পনেরো টাকা ধরলে আপনার ছয় হাজার টাকা আসে। তো ছয় হাজার টাকা থেকে যদি আমরা আটত্রিশশো টাকা বাদ দিই তাহলে ধরেন বাইশশো টাকা প্রতিদিন থাকে। তো বাইশশো টাকা যদি প্রতিদিন থাকে তাহলে আপনার মাসে থাকতেছে প্রায় ছয়ষট্টি হাজার। তো এই টাকাটা দিয়ে আমরা কি করি, যেমন আমার এক ছেলেই ওরে আমরা আমি আমার আমার যে পপার পপারে আমি পড়ালেখা পড়াইতেছি, কিন্তু ও আবার ওর আম্মা ওরে প্রতিদিন সকালবেলা নিয়ে যায় আনে। আমি আমি হাঁসের ক্ষেত্রে একটু ব্যস্ত থাকি এবং খামার নিয়ে ব্যস্ত থাকি, আমি যাইতে পারি না। তা আমার সংসার খরচ, আমার পোলাপানের খরচ, আমার পোলাপানের স্কুল বেতন, ওই দুধের খরচ, আমার একটা লোক আছে ওই লোকের খরচ, যাবতীয় খরচ আছে, সম্পূর্ণ খরচ আমার এই হাঁস থেকে, হাঁসের ডিম থেকে আমি সংসারও খরচটা করি। তে সুপ্রিয় দর্শক, আপনারা আসুন, আপনারাও খামার করুন, খামার করে আপনারাও স্বাবলম্বী হন। আশা করি ইনশাল্লাহ প্রতিটা খামারই আমার মতন স্বাবলম্বী হন, এই দোয়াই আমি করি। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।